বেহাল পরিষেবা অভিযোগ তুলে দলবল নিয়ে বিক্ষোভে আবাসিকদের। মাথায় এমার্জেন্সি লাইট, বালতি নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভে মহিলারা। আবাসনের ম্যানেজারকে ঘিরে ধরেও চলল বিক্ষোভ। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের শোভাপুর সংলগ্ন বেসরকারি আবাসন চত্বরে। ওই আবাসনগুলিতে রয়েছে প্রায় 700 আবাসিক। পানীয় জল, বিদ্যুৎ, লিফট বিভ্রাট লেগেই রয়েছে, সঙ্গে ফাটল ধরেছে আবাসনের দেওয়ালে। পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী না থাকায় চুরির ভয়ও বাড়ছে। পরিষেবার জন্য টাকা নেওয়া হলেও দেওয়া হচ্ছে না ঠিকঠাক পরিষেবা। এই অভিযোগ তুলে সোমবার সকাল থেকে চলে তুমুল বিক্ষোভ। বিক্ষোভকারী শতাব্দী রায়ের অভিযোগ, পরিষেবা দেওয়ার নাম করে আবাসন কর্তৃপক্ষ হাজার হাজার টাকা নেয়। মাসে প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা সংগ্রহ করে আবাসন কর্তৃপক্ষ। জলের জন্য আমরা আবাসন কর্তৃপক্ষকে 33,000 টাকা করে দিয়েছিলাম, তারপরেও তারা সেই টাকা পুর নিগম কর্তৃপক্ষকে দেয়নি। সে কারণে পানীয় জল পরিষেবাও বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের বিক্ষোভের জেরে সেই টাকা দিতে ওরা বাধ্য হয়েছিল পুর নিগমকে। তারপরেই স্বাভাবিক হয়েছিল পরিষেবা। কিন্তু এখন পানীয় জলের পাইপলাইন বেহাল হয়ে পড়ে রয়েছে, ব্যবহার করা হচ্ছে কম দামি পাইপ, তাই ঠিকমতো পানীয় জল মিলছে না আবাসনগুলিতে। এছাড়াও বিদ্যুতের সমস্যা তো লেগেই থাকে, লিফট বিভ্রাটের সমস্যা থাকে। প্রচণ্ড বৃষ্টি হলে বৃষ্টির জলও বাড়ির মেঝেতে ঢুকে যায়। ওই আবাসনের ম্যানেজার বিজয় দে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ দাবি তুলে বলেন, পরিষেবা দেওয়ার জন্য যে টাকা দেওয়ার কথা সেই টাকা দীর্ঘদিন ধরে দিচ্ছে না আবাসিকরা, সেই জন্য এই সমস্যা দেখা দিচ্ছে। তবু আমরা পরিষেবা ঠিক মতোই দিই।
ফ্ল্যাট কিনেছি, আর দেখুন, এই দেখুন কিরকম ক্র্যাক হয়েছে। এ দেখুন ক্র্যাকগুলো দেখুন, ক্র্যাকগুলো দেখুন কিরকম ক্র্যাক হয়েছে। বাড়ির ভেতরে জল পড়ছে, আর আমরা কিছু করতে পারছি না। যখন আমরা ফেসিলিটি ফোন করছি তো ওরা উত্তরদায়ী নেই, ওরা ফোন তুলছেন না, বা বলছেন কি না আপনারা কিনে নিয়েছেন এবার আপনারা বুঝুন।
লিফটেও বিপদে পড়ছে,
আর লিফটে যখন আমরা যাচ্ছি আমাদের বাচ্চা আটকে যাচ্ছে। এবার বাচ্চারা তো লিফটটা খালি নতলা তো মানে নতলা টিপতে জানে, খুব বেশি তো জানে না। খুব বেশি জানলে তো ওরা বড় হয়ে যেত, বাচ্চা থাকতো কি?
জলও নেই,
আর জলের প্রবলেম তো বিরাট প্রবলেম, বাথরুমে গিয়ে আটকে যাচ্ছে ভয়ে। আমরা বাথরুম বাইরে মলে, জাংশন মলে গিয়ে বাথরুম করে আসছি, যখন বাথরুম পাচ্ছে তো বাড়ি ছেড়ে লোকের বাড়ি।
আর বিদ্যুতেরও সেই অবস্থা, ইলেকট্রিকও সেই অবস্থা।
আমি তো মায়ের বাড়িতে পাঠাতে হয় বাচ্চাদের। আমার দুটো ছোট ছোট বাচ্চা, একটা 3 বছর একটা 4 বছর, দুটোকে নিয়ে মায়ের বাড়ি যেতে হয় মাঝরাতে।
মাটির বাড়িতে থাকলে ভালো হতো।
মাটির বাড়ি এর থেকে খুব বেশি ভালো। পাড়া গাঁয়ে আমরা গিয়ে গিয়ে থাকি। আমাদের মেড সার্ভেন্টরা আছে না, ওরা বলে বৌদি চলো আমাদের ওইখানে বাড়ি আছে, শোভাপুর হলো এইদিকে চারিদিকে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীজি সুরেখা।
বলছিলাম আজকে 8 বছর ধরে যে ডিজিটা রান করছে সেটা কিন্তু পুরো এখন কোনো মেনটেনেন্স হচ্ছে না। হ্যাঁ, 2000 ঘন্টা চলার পর যে প্রপার মেনটেনেন্স দরকার বা ওভারহোলিং দরকার সেটা কিন্তু হচ্ছে না। আর একটা জিনিস যেটা স্ট্যান্ড বাই ডিজি আর একটা আছে, যেটাকে রান করানোর জন্য 2 বছর ধরে তারা ট্রাই করছে, বাট সেটা এখনও কিন্তু রানিং কন্ডিশনে আসেনি। 2 বছর ধরে তারা ট্রাই করছে। সুতরাং আমাদের এখন ডিজি ব্যাকআপ প্রচণ্ড ওয়ার্স্ট কন্ডিশনে পৌঁছে গেছে।
হ্যাঁ, ডিজি যদি না ব্যাকআপ না দেয়, বেশিরভাগ দিন এখন আবার নতুন এ হয়েছে, ডিজি লোড নিতে পারছে না বলে আমাদের পুরো কমপ্লেক্স অন্ধকার করে দিচ্ছে, পুরো কমপ্লেক্স অন্ধকার করে দিচ্ছে।
দেওয়ালও তো ক্র্যাক আছে।
হ্যাঁ, ওটা বলছি। তারপরে আবার মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা আমরা হাই রাইজিং এতে বিলং করি, তা সেখানে আমাদের বেস্ট অ্যামিনিটিসের মধ্যে কিন্তু লিফটটাও পড়ছে, কিন্তু লিফট প্রপার মেনটেনেন্স কিন্তু হচ্ছে না। যেটা শোনা গেছে যে এএমসি কোন গ্রুপের কাছে করা আছে, কিন্তু সেটা প্রচুর টাকা ডিউজ থাকার জন্য তারা কিন্তু প্রপার মেনটেনেন্স করছে না।
আপনারা পড়ে গেছেন প্রবলেম।
আমরা প্রবলেমে পড়ে গেছি।
আপনার নাম?
ম্যাক্সিমাম দিন হচ্ছে কি, আমরা কেউ না কেউ লিফটের মধ্যে স্টাক হয়ে থাকছে। সেখানে বাচ্চা বলুন, এজেড পার্সনরা, যাদের কাছে মোবাইল ফোন থাকছে না, তাহলে এই রিসেন্ট কিছু ঘটনা ঘটলো যে তারা 15 থেকে 20 মিনিটের জন্য তারা লিফটের মধ্যে আটকা পড়ে গেছে, সাফোকেশন হচ্ছে। আর একটা জিনিস বলি, যদি প্রপার মেনটেনেন্স হতো তাহলে কি লিফটের নিয়ম কি যে ওখানে যে ব্যাটারি থাকে সেই ব্যাটারি সেটা নিয়ারেস্ট ফ্লোরে গিয়ে ওপেন হয়ে যায়, হ্যাঁ ওপেন হয়ে যায়, সেটা খুলে যায়, কিন্তু সেই প্রপার মেনটেনেন্সটা হচ্ছে না বলে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হলো নন্দিতা কুণ্ডু। হ্যাঁ।
অভিজ্ঞতা এটাই, আমরা এখন মানে পস্তাচ্ছি, ভাবছি যে এর থেকে ভালো তো আমরা মাটির বাড়ি করে নিতাম। এত লক্ষ লক্ষ টাকা দিয়ে যে আমরা এখানে ফ্ল্যাট কিনলাম, যে এত বড় ফ্ল্যাটে থাকবো, এত সুন্দর একটা সোসাইটি, এত সুন্দর এনভায়রনমেন্ট, সেই হিসেবে থাকবো, সবাই এখানে এডুকেটেড লোক থাকে, কত ভালোভাবে। এখন দেখছি এত টাকা নিয়ে মানি গ্রুপ আমাদের সাথে চিটিং করছে।
কি কি সমস্যার মুখে পড়ছেন আপনারা?
সমস্যা প্রচুর এখানে, যেটা বেসিক, আমি বলি বেসিক নিড, যেটা আমাদের লিফট, জল, ডিজি কানেকশন, মানে লাইট তো নাই থাকতে পারে অনেক সময়, ঝড় হলো কিছু হলো, এখন তো মনে হয় ঝড় বৃষ্টি হলে আমাদের ভয় করে যে এই তো এখনই লিফট বন্ধ হয়ে যাবে, লাইট চলে যাবে, অন্ধকার, ডিজির কানেকশন ব্যাকআপ নেই, দেওয়ালে ক্র্যাক দেখুন, আমাদের ঘরে গিয়ে দেখুন একবার কিভাবে সিপেজ হচ্ছে, দেওয়ালে ক্র্যাক কিভাবে পড়েছে, লোকে মানসিকভাবে মানে অশান্তিতে ভুগছে, মানসিক গ্রস্ত হয়ে গেছে যে আমাদের এই না ভেঙে পড়ে।
দেওয়ালে ক্র্যাক
মানে এমন হয়েছে কিছু কিছু ঘরে দেখবেন পুরো ভেতরের লোহা ইয়েগুলো বেরিয়ে এসছে, রডগুলো বেরিয়ে এসছে।
মানে কোনো রকম গা করছে না বলার পর।
না না, ওরা বলেছে করবো না, আমরা পারবো না, আমরা করবো না, কোনো যাই আসে না ওদের, কোনো আমাদের কোনো কথাই শোনে না ওরা।
আপনার নাম?
আমার নাম শতাব্দী রয়।
আমি এখন কোনো কমেন্টস করতে চাইছি না, because there is a financial crisis, payment করছে না এখানকার ওনার্সরা, ঠিক আছে? আজকে মোর দেন 40 ল্যাক্সের ওপর আমাদের ডিউজ আছে। তো একটা মেনটেনেন্সকে আমরা যখন রান করতে যাচ্ছি তখন we need the finance. তো আমাদের এখানে ডিউ টু ফিনান্স ক্রাইসিসের জন্য আমরা এখানে কোনো রকম প্রপার যে মেনটেনেন্সের রিকোয়ারমেন্ট সেটা আমরা দিতে পারছি না। এবং all the owners are aware আজকের ডেটে, এরকম না যে ওনার্সরা জানে না, ঠিক আছে?
না, কেউ অ্যাওয়ার নয়, কেউ অ্যাওয়ার নয়।
There is a committee, committee is also aware there is a huge finance crisis is going on, ঠিক আছে?
audit দিন, অডিট দিন, আপনি ওদের অডিট দিন।
আপনার নাম?
এবং আমার নাম হচ্ছে বিজয় দে, I am the facility manager.
আর আপনি audit দিন, অডিট কেন দিচ্ছেন না?
Bijoy De, I am the facility manager.
মিথ্যে কথা বলছেন।